আমরা আজকে যাচ্ছি ডোমসার বাজার থেকে ডোমসার বাস স্ট্যান্ড পর্যন্ত। তো এই যে হচ্ছে ডোমসার ব্রিজ, সকলের পরিচিত, এতটুকু সুন্দরই আছে। এরপরে হচ্ছে আমরা ব্রিজ দিয়ে নামার পরে কি অবস্থা এটা দেখবো। ও নামতেই পারি নাই তার আগে। তো এই যে ব্রিজ দিয়ে আমরা নামলাম, এরপরে আমরা যেদিকে যাব, যে রাস্তাটা আছে, রাস্তার মধ্যে হয় বিশ্বাস করেন মাছ চাষ করা যাবে না। তো বাচ্চাদের স্কুল ছুটি হইছে, ওরা যাইতাছে, কত কষ্ট করে যাইতে হইতাছে এই যে জাস্ট এই রাস্তার কারণে।
কোন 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 জায়গাতে যান?
দেখেন কি অবস্থা, কোন দিক দিয়ে যাবো এখন খুঁজে পাইতেছি না। একদিক দিয়ে এদিক দিয়ে যা, এদিক দিয়ে, এদিক দিয়ে যা, ডান দিক দিয়ে।
হ্যাঁ, ডান দিক দিয়া শিওর
হ্যাঁ না রে,
না, এদিক বাম দিক দিয়ে যাই।
আল্লাহ জানে আমি কি নিয়ে কি আছে নিচে।
আল্লাহ আল্লাহ আইছি রে।
যাই হোক, অনেক ভয় পাইতেছিলাম নিচে কি আছে, কারণ পানির জন্য রাস্তা দেখা যাইতেছিল না। পাশেই নদী, নদী না খাল, এইটা কই গেছে জানি না।
এই নদীটা কই গেছে এটা কইতে পারো?
জাল পড়ে গেছে আমাদের।
এটা রাখতি কি
এটা এটা বারবার খালি পড়ে যায়।
ধরে রাখতে পারছ না?
আরে খেয়াল ছিল না। যা এবার যা। তো এতটুকু আবার মনে হইতেছে ভালো, তাও দুই পাশ দিয়ে যে অবস্থা, এই মাঝখানে আবার গত আছে, মানে ভালো যে রাস্তা বলা যায় না, যেরকম আছে আমরা মানে দেখানোর চেষ্টা করতেছি। তো এতটুকু আবার দেখা যাইতেছে যে ভালোই। এরপরে যখন আবার এই যে সামনে আবার সেম কাহিনী, আবার একটু ভালো, আবার একটু ভালো রাস্তাটা।
হ্যাঁ এবার ভালো তো।
এরপরে যা দেখা যায় যে আবার পানি। তো এইভাবেই দেখলাম পুরো রাস্তাটা। তো এখন পর্যন্ত ভালো, আমরা প্রায় আইসা পড়ছি। এই শেষ এই জায়গায় আবার একটু আছে, এই যে এরকম ভাঙা। সো কিছু বলার নাই, শরীয়তপুরের প্রধান সড়কে যখন এরকম ভাঙা টাঙা থাকে তো আশেপাশের চিপা চাপা রাস্তায় এগুলা স্বাভাবিক। তো আমরা এখন চলে আসছি ডোমসার বাস স্ট্যান্ড। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।